আর তোমার বক্সা কি আছে বাবা?
কি এটা বাবা?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওটি দুই হাজার বাইশ সালের চব্বিশে অক্টোবরের। ওই দিন ছিল সাইক্লোন সিত্রাংয়ের তাণ্ডব।
বাবা এটা কি? এটা কি? এটা বক্স বক্স। ও আচ্ছা আচ্ছা।
এখানে তিন ভাই বোনের বাসা, একজন দশতলা, একজন পাঁচতলা, একজন চারতলা। সবার বাসা ভিজিট করে দেখলাম। জায়গাটা হচ্ছে Mirpur বারো ক্যান্টনমেন্টের সাথে। খুবই সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা। এটা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরের দৃশ্য। আমি সরো, বেসিনটা ভিডিও করি।
আসো বাবা আসো।
কমপ্লিট
এটা তিন তালার বাবু রেখে গেছে ইয়া।
এই দুলাভাই এরকম দিকে যান, আসেন আসেন।
দেখছি দেখছি।
গেছিলেন? তুমি গেছিলা ইমরান?
রান্নাঘরটা দেখছো?
কইছি তিনটা বিল্ডিং দেখছিস না, মানে ফলাফল মানে ঘোষণা করবি।
আইনে বাপে আইনে বাপে বলছে বলবা যে সবারটা ভালো হয়েছে। কি বলছে? বলবা যে সবারটা ভালো হয়েছে, অন্য কিছু বলতে মানা করে দিছে আমারে। মিলাদ উপলক্ষে সবাই একসাথে হয়েছি, আর তারই কিছু কিছু খণ্ড খণ্ড স্মৃতি তুলে ধরলাম। এই যে আমার বড় বাজান আয়ান মোহাম্মদ মাহির মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। এটা হচ্ছে মিলাদের মিষ্টি। নতুন বাসা উদ্বোধন উপলক্ষে মিলাদ পড়ানো হইতেছে, সেই জন্যই আমাদের আশা। মিলাদ উপলক্ষে এক একজন এক এক জায়গা থেকে একসাথে হলাম। কেউ চট্টগ্রাম থেকে, কেউ Mirpur থেকে, কেউ রামপুরা থেকে। সবাই হাসি খুশি, ভালোই লাগছিল। cyclone Sitrang এর কারণে প্রচণ্ড জলোচ্ছ্বাস হয়েছে। cyclone Sitrang এর কারণে বনের বাসায় পানি হয়ে সব কিছু ভেসে গেছে। সেই জন্য রাত্রে কেউ ঘুমায়নি। সকালে যার যে যার যার গন্তব্যে পৌঁছালাম।
বক্সের মধ্যে রয়েছে মিলাদের খাবার, জিলাপি, মিষ্টি, নিমকি।
বাবা তুমি কি করো? তুমি কি আরেকটা নিছো? না না, ওইটাই মনে হয়। ওইটা তো রবার, এটা রবার ছাড়া।
ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।